এখানে মিথ্যা কথা না, আমার এখানে আমার হোটেলের ব্যবসা ভালো।
দু তিনশো হয় না ভাইয়া?
বুঝতে পেরেছো কেন তোমাকে হচ্ছে সব জায়গায় সবকিছু খাওয়াই না আমি? দুপুরে আজকে খাওয়া হয় নাই, হোটেলের বাজার করে নিয়ে আসলো এখন।
দুইটা মিলে তেরোশো নব্বই টাকা।
কুইরা ফিশ বারবিকিউ সেই দুই হাজার চব্বিশ চোদ্দশো টাকা করে।
সন্তানদের ভালো আবদারগুলো প্রত্যেকটি বাবা মাই চেষ্টা করে পূরণ করার। সাফওয়ান বেশ অনেকদিন থেকে kakra খাবে বলে বায়না করছিল, কিন্তু বিভিন্ন জায়গা ভেদে পছন্দ হচ্ছিল না বলে ওকে kakra খাওয়ানো হচ্ছে না। কক্সবাজারের হোটেল বা রেস্টুরেন্টগুলোতে প্রতিনিয়তই kakra ফ্রাই বা রান্না করা হয়, তাই তো কক্সবাজারের কাঁকড়ার যে কোনো রেসিপি পরিচ্ছন্ন এবং ফ্রেশ হবে সেই আশা নিয়েই আজ বের হয়েছি কাঁকড়ার রেসিপি ট্রাই করতে। শেষ পর্যন্ত কি আমাদের আশা পূরণ হলো নাকি সেই আশাতে ঘুরে পালি, সেটি জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। ভিডিওর এই পর্যায়ে নতুনদের মধ্যে যারা এখনো পর্যন্ত আমার সাথে রয়েছেন, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে।
নাস্তা শেষ হয়ে গেছে, হাফ এন আওয়ারের উপরে আর কি আমাদের, হাফ হ্যাঁ হাফ এন আওয়ারের উপরে ফর্টি ফাইভ মিনিটসের উপরে লেগেছে আর কি। কারণ তাও পেয়েছি। আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে বানিয়ে এনেছে আর কি, পাশে দাঁড়িয়ে, নাহলে আমাদের সিরিয়াল পেতে আরো অনেক লেট হইতো। আসলে কি কক্সবাজার আসলে রাত দিন সমান মনে হয়, দিনের থেকে মনে হয় রাতের বেলা বিচে মানুষ আরো রিল্যাক্সে বসার জন্য যায়। দিনের বেলা যায় হচ্ছে পানিতে ভিজতে, আর রাতের বেলা যায় হচ্ছে রিল্যাক্সে বসার জন্য। কাচ্চি ডাইন আছে, পিজ শর্মা কিং আছে, কেএফসি আছে, সব কিছুই আছে এখানে, ক্লোদিং ব্র্যান্ড সবই আছে এখানে। এখানে সেইলার আছে, ইজি আছে, বাটা আছে, সবই আছে। এর আগেও তো আপনাদের সাথে শেয়ার করলাম যে এই জায়গাটুকুই কিন্তু হেঁটে হেঁটে যাওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করেছি, তখনও দেখেছেন, আবার এখনও দেখতে পাচ্ছেন যে মানুষের পরিমাণটা কেমন। অনেকে বলে যে সমুদ্রে একটু নিরিবিলি ঘুরতে চাই, কিন্তু আমার কাছে মনে হয় যে সমুদ্রে এসে যদি এরকম মানুষের হই হুল্লোড় না থাকে তাহলে ভালো লাগে না। আমরা এসে গিয়েছি খাওয়ার জন্য, খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে আমরা অন্য কোথাও যাব। কোথায় যাচ্ছি সেটি দেখতে হলে আমাদের সাথেই থাকুন। আশা করছি আপনাদের কাছে দেখে খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে, এটা গ্যারান্টি দিয়ে হলেও বলা যায় যে আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। যেহেতু আমাদের দুপুরে আজকে খাওয়া হয় নাই, ঝটপট করে সবকিছু খাওয়া শুরু করতে হবে। সবকিছু আনার আগে মানে আগে খেয়ে খাওয়া শুরু করো, মানে একটা একটা করে আনতে থাকুক। জনাকে দাও।
এত আওয়াজ বাবা, খেতে হবে আজকে দুপুরে যেহেতু খাওয়া হয় নাই সেহেতু খেতে হবে আব্বু, ঠিক আছে? তুমি আমার এটার মধ্যে কিছুটা তুলে দিয়ে রাখো, তোমাকে পরে আবার দেওয়া হবে, ঠিক আছে? না অবশ্যই নিবে, ও যদি আজকে না, আচ্ছা তাহলে খাও খাও, তাহলে তো পুরোটাই তোমার।
না
হ্যাঁ এই যে, হ্যাঁ নাও।
তোমার ডাল নেই?
প্রথমে হচ্ছে যে এখানে আমাদের কালাভুনা আছে, ভেন্ডি ভাজি, টমেটো ভর্তা, ডাল, বড়ইয়ের আচার, এটা হচ্ছে ওনাদের কমপ্লিমেন্টারি বা ম্যান্ডেটরি যেটা আর কি, শুটকি ভর্তা, আর আরও কিছু হচ্ছে নিয়ে আসা হবে।
একজন নিজেই তো ডাল নিয়ে যাচ্ছে।
দেখছো হোটেলের বাজার করে নিয়ে আসলো এখন, যে হোটেলের তেল, লেবু, শসা, কাঁচামরিচ সবই বাজার করে নিয়ে আসছে, বুঝছো? সবজি আমরা যে খাবো কালকে সকালে, সেই সবজি এখন এই যে নিয়ে আসলো। হই হুল্লোড় জম জমাট। আর সাফওয়ান এই যে অলওয়েজ খাওয়া শেষ করে একটা বোতল বগলে বগলে নিয়ে নেয়,
ওই যে আমাদের বাস এনবেন এখনো ওইখানে দাঁড়িয়ে আছে।
খাওয়া শেষ করে একটা বোতল বগলে থাকেই তার, সকালে হোক দুপুরে হোক আর রাতেই হোক। Domino's pizza, K F C, Pizza Hut, আরও ওদিকে রেখে আসলাম, সেটা হচ্ছে টেস্টি ট্রিট, তারপরে শর্মা কিং, আরও অনেক কিছুই ছিল।
সুগন্ধা পয়েন্টের মেইন গেটের সামনে রাস্তার সাইডে বেশ অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, যেখানে প্রতিনিয়তই sea food বিক্রি হয় প্রচুর পরিমাণে। আমরা সেরকম একটি রেস্টুরেন্টে চলে এসেছি এখন। সামুদ্রিক যে কোনো ধরনের মাছই আপনি এখান থেকে বারবিকিউ, গ্রিল, ফ্রাই খেতে পারবেন।
এগুলা কেজি বারোশো।
কেজি বারোশো করে রাখবেন একটা, ছশো টাকা রাখবেন। এটা কি একবার ফ্রাই করে কমপ্লিট করে দিবেন?
খাবা তুমি?
নয়শো দশ।
এগুলো কত? kakra কত করে একটা?
এটা তো রূপচাঁদা না, এটা হচ্ছে তোমার ইয়া, আরে রূপচাঁদা না, কি জানি বলে এটা রে, এগুলো তো খাওয়া নিষেধ এই মাছ। হ্যাঁ পিরানহা, ওই যে ওইটা পিরানহা, এটা হচ্ছে কোরাল।
তেরোশো নব্বই টাকা এসে তেরোশো নব্বই।
পিরানহা?
হুম ওটা পিরানহা।
এগারোশো দশ, এগারোশো।
পিরানহা তো তাই তো বলি, অনেক তেলাপিয়ার মতন দেখতে লাগে।
আটশো টাকা গুলা কাঁচা মাছ কিনে, যে কোনো মাছ দুইটা মিলে তেরোশো নব্বই টাকা।
কুইরা এটা না,
তোর মধ্যে মনে হয় খাওয়া নিষেধ।
সবাই বেতনও দিতে হবে, সব ভালো করে বানাতে হবে। হান্ড্রেড পার্সেন্ট এটা তিনশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমার এখানে মিথ্যা কথা না, আমার এখানে আমার হোটেলের ব্যবসা ভালো, এখানে মিথ্যা কথা বলা প্রয়োজন নেই।
স্যালমন।
এটা
হুম,
বাবা এগুলো টুনা।
আমি কেজি পিছিয়ে একশো টাকা কমাইছি, তো আপনার সন্তুষ্ট না, কিভাবে দিতাম?
কথা বলছে ওনাদের সাথে। সমুদ্রের চিংড়ি, এটা হচ্ছে লবস্টার। কে বলে না, ওই যে ওনাকে বলেছে।
কিভাবে কত করে? কেজি বারোশো। বারোশো টাকা কেজি।
হুম,
octopas খাওয়া কি হালাল?
এটা কেজি এগারোশো পঞ্চাশ,
octopas খাওয়া
মাকরো
এটা এক পিস তিনশো পঞ্চাশ। লাল কোরাল, লাল কোরাল।
পেছনে এখানে হচ্ছে তৈরি করছে, বুঝছো? এখান থেকে অর্ডার দিয়ে দিলে ওনারা ওখান থেকে হচ্ছে তৈরি করে দিয়ে দেয়।
রেস্টুরেন্টের ভেতরে পেছন সাইডে কিচেনে চলে এসেছি আমরা। এখানে ফিশ বারবিকিউ এবং গ্রিল করা হচ্ছে এবং এর ঠিক ইমিডিয়েট পেছনেই করা হচ্ছে ফ্রাইয়ের যে আইটেমগুলো রয়েছে সেগুলো।
চব্বিশ সাল থেকে কাঁকড়া খাওয়ার ইচ্ছা করে বসে আছে, আসলে খেতে পাই
দুই হুজুর না তোমাকে বলেছে এটা মাকরু, মাকরু মানেও গুনাহ, হ্যাঁ মাকরু মানেও হারাম, এটা খাওয়া যায় না।
তুমি যদি খেতে চাও তাহলে খাওয়াবো আজকে, খাবো।
এই তেলটা ব্রাশ করার কারণে স্মোকি ফ্লেভারটা ভালো করে আসবে।
নিচ্ছি কাঁকড়া খাবা?
আমি কাঁকড়া অর্ডার দিচ্ছি,
তা আমাকে ডাক দিল না তো,
এই যে
একটা রিসিপ্ট
মাপ দেয়।
মাপ দেবো তিনশো টাকা আসছে।
ও মানে এটা হচ্ছে কি কি
মাপ এখানে মাপ দেয়,
হ্যাঁ,
একটু দেখান।
মাপ দিয়ে দেখাবে দে, এই যে মাপ দিছি
না দুশো পঁচিশ গ্রাম, দুশো,
ও আচ্ছা,
দুশো পঁচিশ গ্রাম।
তাহলে তাহলে তো তিনশো হয় না ভাইয়া।
হুম হুম,
এটা হলো আপনার কেজি হলো চোদ্দশো টাকা, বুঝছেন? তেরোশো কত হচ্ছে বুঝছেন? এখানে দুশো তিরানব্বই টাকা এসেছে, তিনশো পনেরো টাকা হয় কেউ হলে যান, তিনশো টাকা তো যান সাধারণ কিভাবে।
মানে এখানে পরচেস করে, পরচেস
না না সেটা প্রসেস করে বুঝলাম না। সাফওয়ান হঠাৎ করে ক্র্যাব খেতে চাইলো, ক্র্যাব খাওয়ার জন্য সাফওয়ান চলেও আসলো।
সেই নীলা মার্কেট থেকে সে চব্বিশ সাল থেকে খাওয়ার ইচ্ছা বসে আছে।
আচ্ছা ওকে, এখানে হচ্ছে প্রসেসিং করবে, সে প্রসেসিংটা দেখাবে আর কি।
সুন্দরবন থেকে ধরে আনা ক্রাব এগুলা, সুন্দরবন থেকে ধরে আনা ক্রাব এগুলা দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ তাই
হুম, আরে ধরুন এটা আমাদের কত মাছ ধর যে থাকে।
আমরা যে কাঁকড়া পছন্দ করেছি সেটির কেজি চোদ্দশো টাকা করে, এক পিস নেয়াতে ওজন অনুযায়ী এটার দাম এসেছে তিনশো টাকা। যেখান থেকে কাঁকড়া পছন্দ করে এনেছি সেখান থেকে অন্য একটি কাউন্টারে গিয়ে পেমেন্ট করতে হলো। বাকি প্রসেসিং চলুন আপনাদের সাথে করে নিয়েই যাই, নিজেরাও দেখে আপনাদের সাথেও শেয়ার করি।
বাবা একটু দূরে সরে দাঁড়াও, দূরে সরো, তো যেই জন্য বললাম আর কি।
বাবা দিয়েছে।
বাবা একটু দূরে সরো।
জোরাম কত মাছ টাকা জোরাম কত।
হুম,
আমি তো মনে করলাম কাঁকড়া পরিষ্কার করতে না জানি অনেক সময়।
ওই যে আমরা যে খেলাম না, সেইখানে দেখেছি যে
শেষ,
হুম,
কইনি আর
চলো যাও।
মাছের প্রসেসিং এর প্রত্যেকটি জায়গা আলাদা আলাদা, পরিষ্কার করে কেটে ধুয়ে এখন কিচেনের দিকে যাওয়া হচ্ছে। আমরাও যাচ্ছি ওনার সাথে সাথে।
ধরো এটা একটু ধরো, আমি আর ধরতে পারছি না।
এই কাঁকড়া খাওয়ার পর তো পানি লাগবে না।
তখন তোমার নিয়ে নিবো। কি
এখানে কাঁচা কাঁকড়াটা ছিল, সেটাকে এই যে মশলার মধ্যে ভিজায় দিল। এখন কি করবে জানি না, দেখা যাক কি করে।
এটা কি মশলা?
হুম, ও ওটার মধ্যে সরাসরি না আর কিছু দেওয়া লাগবে না। চিরং কয়বার গেছো? কক্সবাজার নাকি সাত আট বার বা দশ বার চলে আসছো। হ্যাঁ, বিয়ের পরেই আমায় আমি সহ এইবার নিয়ে চারবার আসা হলো, আর বিয়ের আগে আরো চার পাঁচবার আসা হয়েছে। আর চিটাগংয়ে চিটাগংয়ে তিনবার গেছো। তো তো তোমার জীবন মানে সার্থক না ব্যর্থ বুঝতেছি না। কুয়াকাটা গেছো একবারও? তাহলে চিন্তা করো, বাড়ির পাশে কুয়াকাটা, সেখানে যাও নাই, অথচ কক্সবাজার তুমি দশ বারের বেশি চলে আসছো। এরপরে কুয়াকাটা যাবা, কারণ সুন্দরবন যাওয়ার কথা না। যেহেতু আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে একটু বড় হচ্ছে, এখন মোটামুটি জার্নি করতে পারে তারা। বরফ ভাঙছে, বরফ ভাঙছে যে যে মাছগুলো তারা সামনে শো করে রাখে পছন্দ করার জন্য, সেই মাছগুলোর নিচে এই বরফগুলো দিতে হয়, সেই বরফগুলো তারা ভেঙে নিচ্ছে। আমাদের কথা বলার মাঝখানে সে অলরেডি একবার উল্টে দিয়ে গিয়েছে। হয়ে গিয়েছে সাফওয়ানের ক্র্যাব। হুম, ওকে তুলে হচ্ছে যে এখানে রেখে দিয়েছে। না, আমাদের শুধু কাঁকড়াটা আমাদের। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বে।
ওই যে খাওয়ার তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, thank you. বসো জোনা, এই পাশে যাও।
চিনি।
জন্য ভালো
হ্যাঁ খাও, বিসমিল্লাহ বলে খাও। মাখরু জিনিস
গরম আছে একটু ঠান্ডা না।
হুম
চিংড়ি মাছ আর এগুলো ফেলা না, খাওয়া সব দিন।
খাবো।
একটু কোনো সমস্যা নেই, খাও একটু। তুমি খাও, তুমি খাও একটু খাও।
পছন্দ হয় না আমার বাজা।
ভাজা তো পছন্দ হয়ে গেছে।
যদি শোনো, যতই হোক মশলা টশলা আমার মশলা দেওয়া পছন্দ হয় নাই, বুঝছো? যদি আল্লাহ কখনো চিটাগং যাওয়ার সুযোগ দেয়, আমি জানি না, মন মানসিকতা তো প্রতিনিয়তই চেঞ্জ হয়, মাখরু খাবো কিনা সন্দেহ আছে, এতদিন যেহেতু খাই নাই।
মজা আছে না?
তবে চিটাগং গেলে আমার ট্রাই করার ইচ্ছা আছে। চিটাগং আমি দেখেছি
না, ওরে খাওয়ালাম না, সারা জীবন আফসোস থাকবে যে হ্যাঁ কেমন অনেক জীবন খেতে যাচ্ছে, কারণ ওইসব এলাকায় খাওয়াই, কারণ ওইসব এলাকায় ইয়ে ঠিক নেই, এখানে ফ্রেশ সব কিছু ফ্রেশ হয়ে যাবে।
কাঁকড়া খাওয়ানো হইলো না। হুম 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 ফ্রেশ। হ্যাঁ,
তো তাকে বলছিলাম যে কক্সবাজার গেলে
এবার বুঝতে পেরেছো কেন তোমাকে হচ্ছে সব জায়গায় সবকিছু খাওয়াই না আমি?
এই জায়গাটা পারফেক্ট, এই জায়গাটা ভাজা
আর ওরা তো প্রতিনিয়ত এগুলো এখানে করে, এই জন্য ওদের মুখস্থ কখন কি করতে হবে।
করে
দেখো তুমি এখানে ক্র্যাবটা ফ্রাই করে দিতে কতক্ষণ লাগলো, পরিষ্কার করতে কতক্ষণ লাগছে, মানে তিরিশ সেকেন্ডও লাগে নাই পরিষ্কার করতে।
কারণ সময় আছে, ওরা কন্টিনিউ করতেছে, এটা কাজই এটা।
আর ঢাকাতে আমাদের ওখানে চিন্তা করো কতক্ষণ লাগে একটা ক্র্যাব ইয়ে করতে, পরিষ্কার করতে, প্রচুর সময় লাগে, বুঝেছো? যে জায়গায় যে জিনিসটা আর কি বেশি চলে।
সস লাগে, সস লাগে, আরো সস না,
রাতের এই দৃশ্যটা খুব ভালো লাগতেছে, কারণ এখানে যে দেখাই যে এরকম করে লাইটিং করা, অনেক কালারফুল মনে হচ্ছে দেখে। পুরোটা জায়গায় কিন্তু এরকম সুন্দর করে মানে ডেকোরেশন করা। ভেতরে আরো জায়গা আছে, আমরা ঢুকেছিলাম কিন্তু তখন ভিডিও করতে মনে ছিল না। পেছনে আরো জায়গা আছে, কারণ ওনাদের তো অনেক চাপ থাকে। এই যে এদিক দিয়ে গিয়ে ভেতরে গেলেই হচ্ছে
আগে খেয়েছি আমি।
অনেক বড় জায়গা। এখন রাতের বেলা তো মোটামুটি কম মানুষ, তারপরে একেবারে কম না অনেক। তবে ফিশ বারবিকিউ খাওয়ার জন্য মানুষের চাপ কিন্তু আছে অনেক। কি করছিলা বাবু?
যেন আমার নাকের কাছে এসে এভাবে কামড়াবে এরকম।
জোনা খেলে একটু রাখতো না, এগুলো পুরা সমান করে দিত।
হুম তোমার দাঁতের মধ্যে যদি ময়লা বেশি থাকে তাহলে তুমি ওইটা দিয়ে হচ্ছে ময়লাটা বের করতে পারো।
মানে এটার পা এতটাই সুচালু যে তোমার দাঁতের মধ্যে যদি কোনো ময়লা বেঁচে থাকে তাহলে তুমি ওটা দিয়ে পরিষ্কার করতে পারবা, সেটা বোঝাচ্ছে। তো ওটা তো এখন
সুরাল দিয়ে ভিডিও দেখে তাহলে কেউ ভাইয়া তুমি একা খেলে আমাকে দিলে না, দেখো
হ্যাঁ, এমনি তুমি ঘুরতে গেলে সুরা দেখে বলে যে ভাইয়া আমাকে নিল না, আর এখন তুমি কাঁকড়া খেয়ে ফেললা, তাহলে তো অবশ্যই বলবো যে ভাইয়া আমাকে খাওয়ালো না।
সুরাল দেখে
মুখ কুলি করে আসছিলা? সর, এই সাইড দে।
কফি খাবি।
আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।